অজয় আর দিনু কোথায়?
মুরগিটা তো রেখে দিলাম, এবার শুধু অপেক্ষা করতে হবে।
এবার তো তোরা আমার সঙ্গে থাকবি সারা জীবন।
একটু পরেই এক অদ্ভুত কালো ছায়া গাছ থেকে নেমে আসে।
চুড়েলকে মুরগি না দিলে আমাদের নিয়ে যাবে।
আজ রাত বারোটার আগেই মুরগিটা রেখে আসবি, সবাই কিন্তু সাবধান।
হ্যাঁ কাকা, আমরা ভুল করব না। চুড়েলকে মুরগি না দিলে আমাদের নিয়ে যাবে।
আরে কাকা, এসব ফালতু গল্প ছাড়ুন, সব বেকার কথা। তুই এইসব বলে বিপদ ডাকিস না অজয়, আমি কিন্তু বিশ্বাস করি। হ্যাঁ, বিশ্বাস করলেই তো সত্যি হয়ে যাবে। আজ আমি নিজে চুড়েল দেখব। তোর সাহস আছে বটে, ঠিক আছে, আমিও তোর সাথে যাব। কিন্তু যদি সত্যি কিছু ঘটে, দেখব, যা হবে দেখা যাবে। মুরগিটা তো রেখে দিলাম, এবার শুধু অপেক্ষা করতে হবে। চারিদিকটা কেমন যেন অদ্ভুত ঠান্ডা লাগছে রে। এই বলে তারা পাশেরই এক পাথরের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। অজয় বলতে শুরু করে, আজকে এই আসল রহস্য জেনেই ছাড়বো। সত্যিকারেরই চুড়েল আছে নাকি কোনো মানুষ লুকিয়ে আমাদের মুরগি খেয়ে নিচ্ছে। একটু পরেই এক অদ্ভুত কালো ছায়া গাছ থেকে নেমে আসে।
তোরা আমার খাবার দেখতে এসেছিস, তাহলে তো মুরগির সাথে তোদেরও নিয়ে যাব।
দিনু দৌড়া, পা চলছে না, কিছু আমাদের টেনে ধরেছে। এটা কি আমাদের খেয়ে টানছে?
এতদিন পর আমার সামনে কেউ দাঁড়ানোর সাহস পেল। এবার তো তোরা আমার সঙ্গে থাকবি সারা জীবন।
অজয় আর দিনু কোথায়?
কাল রাতের এই ঘটনার পর থেকে অজয় আর দিনুকে দেখা যাচ্ছিল না। তখন গ্রামবাসীরা গল্প করছিল যে অজয় আর দিনু কোথায়। রঘু কাকা তাদের জামা কাপড় দেখে এসেছে, কিন্তু তাদেরকে খুঁজে পাচ্ছে না।
আরে আরে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বল আমাকে, কি হয়েছে? দেখ না, আমার একদম ভালো লাগছে না। সবাই ভিডিও দেখে কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করে না। ও এই ব্যাপার, এতটুকুর জন্য কেউ কান্না করে? দেখ আমি তোকে দেখাচ্ছি, এখানে লাইক করবি আর এই কালো বাটনটাতে সাবস্ক্রাইব করবি, তাহলেই তো হয়ে গেল।
আমরা ঠিক আছি কাকা, কিন্তু একটা সত্য জানতে পেরেছি। চুড়েল এক সময় এই গ্রামেই থাকতো, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল।
হ্যাঁ, কি বলছিস?
ওই বটগাছের গায়ে শিকল বাঁধা ছিল, বুঝলি? বহু বছর আগে কিছু দুষ্টু লোক এক মেয়েকে এই গাছে বেঁধে রেখে মেরে ফেলে। সেই কষ্টের কারণেই সে চুড়েল হয়েছে। এবার রঘু কাকা গ্রামবাসীকে অতীতের সমস্ত আসল কথা খুলে বলতে শুরু করলো।
তাহলে উপায় কি?
তাকে মুক্তি দিতে হবে। তোর সাথে যে অন্যায় হয়েছে তার জন্য আমরা ক্ষমা চাইছি। শান্তিতে থাকো মা। এইভাবে গ্রামের সকল লোক সেই চুড়েলকে মুক্তি দিয়ে দেয়।
অবশেষে আমাকে কেউ বোঝার জন্য এলো।
আমাদের অভিশাপ কি কেটে গেল?
হ্যাঁ, এখন থেকে কেউ আর হারাবে না। উহ, শেষ পর্যন্ত গ্রামটা বাঁচলো। এত বছর পর শান্তি ফিরে এলো। অজয়, তুই এবার আমাকে একটা কথার উত্তর দে, কাল রাতে কি হয়েছিল?
এবার তো তোরা আমার সঙ্গে থাকবি সারা জীবন।
একটু পরেই তারা পেছনে ঘুরে দেখে সমস্ত কিছু যেন শান্ত হয়ে গেছে, চুড়েলও নেই এবং মুরগিও নেই।